যাই হোক, ডিপো থেকে ক্লিয়ারেন্সটা নিয়ে বেরিয়েই পড়ি। অনেক দিন পরে কিশোরগঞ্জ যাচ্ছি। আসলে কিশোরগঞ্জের ওদিকে বেশি একটা যাওয়া হয় না, ময়মনসিংহ অনেকবারই গিয়েছি, কিন্তু কিশোরগঞ্জ একবারই যাওয়া হয় না। এক ভাই প্রায় অনেক দিন ধরে, প্রায় 4-5 মাস ধরে বলছে, ভাই মহাখালী টু কিশোরগঞ্জ যান, কিশোরগঞ্জ যান। আরে ভাই কিশোরগঞ্জ তো যাবো, কীভাবে যাবো বলেন? আগে তো জিএমটি ম্যাপ 1.48 ভার্সনে ছিল না, এখন চলে আসছে, এখন যেতে পারবো। আগে যে ম্যাপগুলো খেলতাম তাতে কিশোরগঞ্জ বলে কিছুই নাই, এখন আছে। কিন্তু আপনি যে বাসের কথা বলেছেন সে বাসটার স্ক্রিনও আমাদের কাছে নাই। যাই হোক, কিং হানিফকে নিয়ে যাচ্ছি। এ ম্যাডাম যাবেন নাকি? যাবেন যাবেন যাবেন। না না আমরা যাবো না, আমরা পথচারী। স্যার যাবেন, স্যার যাবেন।
ওই সরো সরো।
এখানে কোনো যাত্রী যাবে না। ওস্তাদ কি অবস্থা? যাত্রী তো দেখলাম খুবই কম,
আরে শয়তান বড় কি বলবো ভাই, কিশোরগঞ্জে যাত্রী মাত্র হাতে গোনা 6-7 জন।
সব সিট ফাঁকা, সব
এই, তোমরা কখন গাড়ি ছাড়বে?
স্যার সামনের সিটগুলো ভরবে, তারপরে গাড়ি ছাড়বো।
এই, কি বলছো, তাহলে তো অনেক দেরি হয়ে যাবে।
আচ্ছা স্যার ছেড়ে দেবো, স্যার ছেড়ে দেবো। স্যার কোনো অসুবিধা টসুবিধা হলে আমাদেরকে জানাবেন স্যার, আমরা সামনে আছি। নতুন গাড়ি, কোনো সমস্যার কথা না। আর সবার সামনে পলিথিন দিয়ে আছে। তো আরেকটা কথা বলে দেয়, আমরা আজকে ঢাকা থেকে কিশোরগঞ্জ যাব। ফার্স্ট টাইম কিং হানিফের এই নতুন গাড়ি নিয়ে যাব। আর গাবতলী টু কিশোরগঞ্জে নতুন গাড়ি যাত্রা শুরু করেছে, আজকে সে উদ্বোধন। তা সেখানে আপনারা যাত্রী হিসাবে সাক্ষী হিসাবে আছেন, কালের সাক্ষী হিসাবে থাকবেন। ভালো লাগছে। আমি ওয়ান অনলি শয়তান প্রো আপনাদের এখানে আছি, আজকে আমি ড্রাইভ করব। এই আমি তো ভেবেছি তুমি হেল্পার। ম্যাডাম সবাই প্রথমে ভাবে হেল্পার, তারপরে হয়ে যায় আমি প্রো। আমার পরিচয় হচ্ছে আমি ওয়ান অনলি শয়তান প্রো, আজকে আমি ড্রাইভ করব। কোনো সমস্যা হলে ডাকবেন, আমার ওস্তাদ আছে, সব ব্যবস্থা সব রকমভাবে আমরা দিতে বাধ্য থাকবো। ওস্তাদ ওঠেন।
এত কথা বলিস কেন শয়তান প্রো? হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা 5 ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ। আজকে আমরা ঢাকা থেকে কিশোরগঞ্জ যাব। ফার্স্ট টাইম আমরা গাবতলী থেকে কিশোরগঞ্জ যাচ্ছি। আর যে ভাই রিকোয়েস্ট যাবো, ভাই আমাদেরকে মহাখালী থেকে কিশোরগঞ্জ যাওয়ার কথা বলছে। জিএমটি ম্যাপে হচ্ছে মহাখালী নাই, যে কারণে আমরা গাবতলী থেকে যাত্রা শুরু করছি। আর ভাই আমাদের যে বাসের কথা বলছিল সেই বাসটাও আর স্ক্রিনও আমাদের কাছে নাই। আমরা হানিফ কিংকে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে ধীরে ধীরে। বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু যাত্রা শুরু করে দিয়েছে। আমাদের ওয়ানালি সাধারণত কিন্তু একেবারে সুন্দরভাবে বাস টার্মিনাল, মানে আমাদের যে নিজস্ব ডিপো, সেই ডিপো থেকে কিন্তু বের হয়ে গেল। হ্যাঁ, হানিফের নিজস্ব ডিপো আছে বালুর মাঠের ওখানে, সেখান থেকে আমরা বের হয়ে গেছি। আর গাবতলী থেকে আমাদের কোনো বাস যাবে না, আমাদের এই বাসটা ঢাকা থেকে কিশোরগঞ্জ যাবে, সেটা কিন্তু বালুর মাঠ আমাদের নিজস্ব ডিপো, সেই ডিপো থেকে উঠতে হবে। আচ্ছা, আজকে আমরা যে ভাই রিকোয়েস্ট আছি ভাইয়ের নামটা আমরা এখনই স্ক্রিনে। আজকে আমরা এমডি প্লাস লিওন ভাই রিকোয়েস্ট যাচ্ছি। এমডি লিওন ভাই আমাদেরকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করছে, প্রায় 4-5 মাস ধরে রিকোয়েস্ট করছে, ভাই আপনি ঢাকা থেকে কিশোরগঞ্জ মানে মহাখালী থেকে কিশোরগঞ্জ যান। কোন বাসটার কথা বলছে, সম্ভবত যাতায়াত না কি যেন একটা বাসের কথা বলছে, ওই বাসের স্ক্রিন নাই। সরি, আপনাকে সরি বলে নিচ্ছি এমডি লিওন ভাই, আপনাকে অনেক দিন ওয়েট করে রাখছি। ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আপনার ভিডিও ইনশাল্লাহ কালকে বস গেমার চ্যানেলে চলে আসবে। এমডি লিওন ভাই রিকোয়েস্টে আমরা আজকে ঢাকা থেকে কিশোর
লিওন ভাই, আমি হচ্ছি ওয়ানালি প্রো, শয়তান প্রো, টেনশন নেবেন না, আমি উড়াধুরা টান দিয়ে সুন্দরভাবে আপনাকে নিয়ে যাব।
আস্তে আস্তে হালকা এখান থেকে 251 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা আজকে হানিফের চমৎকার সুন্দর নতুন গাড়িটাকে নিয়ে কিন্তু যাত্রা করতেছি। বরাবর যা, আস্তে হালকা যাবে, হালকা যাবে, বাম দিক দিয়ে, বাম দিক দিয়ে চলে যাবে, টেকনিক্যাল দিয়ে চলে যাবো, টেকনিক্যাল দিয়ে আস্তে ইসলাম বরাবর থাকো, হালকা বরাবর রাখো, আস্তে স্লো স্লো স্লো, হালকা হালকা যাবে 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 যাবে, হালকা ক্লিয়ার আছে, বরাবর টেনে যাও, বরাবর টেনে যাও।
ওকে ওস্তাদ, ওকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বের হয়ে যাচ্ছি। আমরা এখন এস আলমকে ওটি দিয়ে গেলাম। আজকে আমরা এমডি লিওন ভাই রিকোয়েস্টে যাচ্ছি ডান দিক দিয়ে। আজকে শহরের ভিতর দিয়ে ভিতর দিয়ে আমাদেরকে বের হয়ে যেতে হবে, কিছু করার নাই, কারণ শহরের ভিতর দিয়ে ভিতর দিয়ে গেলে আমরা দ্রুত পৌঁছাতে পারবো। নরসিংদীতে যাওয়ার ইয়ে আছে, দেখি কোন দিক থেকে নিয়ে যায়। আস্তে স্লো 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 ক্লিয়ার, বরাবর চালাবে, বরাবর টানবে, ক্লিয়ার, বরাবর টান দাও, বরাবর টান দাও, হালকার পথে যাও। রাস্তাঘাটে গাড়ি একদমই ফাঁকা ভাই, গাড়ি ফাঁকা মানে গাড়ি কম ভাই, আমরা কমায় রাখছি, আমরা এখন গাড়ি বাড়িয়ে দেবো, ট্রাফিক বাড়িয়ে দেবো। বরাবর স্লো ক্লিয়ার স্লো, বরাবর টানাবে, আস্তে হালকা যাবে, বাই ইন্ডিকেটার দাও, বাই ইন্ডিকেটার দাও, হালকা স্লো, হালকা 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 slow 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 slow, clear clear clear, ঘুরবে ঘুরবে, বরাবর যাও, বরাবর যাও। আমরা সম্ভবত কুড়িল বিশ্ব রোড হয়ে কিন্তু যাবো বন্ধুরা। এমডি লিওন ভাই রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিও। আমরা কুড়িল বিশ্ব রোড মনে হয় সম্ভবত, হ্যাঁ কুড়িল বিশ্ব রোডের এখানেই আসছি। আসতে ক্লিয়ার, বরাবর টান, বরাবর টান, হালকা ক্লিয়ার, আস্তে আস্তে হালকা যাও, হালকা যাও, বরাবর রাখো, সামনে গাড়ি আছে কিন্তু। এখন আমরা ট্রাফিক বাড়িয়ে দিয়েছি বন্ধুরা। আস্তে অনেকদিন পরে আমরা কিশোরগঞ্জ যাচ্ছি ভাই। কিশোরগঞ্জের এদিকে কয়েকটা ভয়ঙ্কর জায়গা আছে। আস্তে হালকা হালকা ক্লিয়ার, বরাবর টানাবে। আমরা এখন শ্যামলীকে ওটি দিয়ে যাচ্ছি। হ্যাঁ কুড়িল বিশ্ব রোড আছি বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কুড়িল বিশ্ব রোড থেকে আমরা বের হয়ে যাচ্ছি। সামনে যে আমাদেরকে তো ডাইনে যাওয়া লাগবে, আস্তে স্লো যাবে, হালকা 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 হালকা, slow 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 slow, হালকা ঘুরবে ঘুরবে ঘুরবে, বরাবর বরাবর টানাবে, বরাবর টানাবে টানাবে বাম্পার। আমরা শহরের ভিতর দিয়ে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ, কারণ জিএমটি ম্যাপের এখন অনেক জায়গা আছে যেগুলো কিন্তু এখনো ঠিক করা হয়নি। ক্লিয়ার আছে, বরাবর টান দে, চমৎকার সুন্দর একদম নতুন একটা বাস নিয়ে যাচ্ছি ভাই। এখন থেকে ঢাকা থেকে হচ্ছে কিশোরগঞ্জের উদ্দেশ্যে সবসময় ছেড়ে যাবে। আস্তে স্লো স্লো স্লো, চাপা চাপা, হালকা হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে। ভাই কি চাপ আছে রে ভাই, আস্তে। এইবার আমরা হচ্ছে ঢাকা ময়মনসিংহ, ঢাকা টাঙ্গাইল, ঢাকা গাজীপুর রোড যে রোড, সেই রোডে বেরোয় পড়ছে। ওরে ভাই ট্রাফিক সিগন্যাল দিচ্ছে,
সিগন্যাল দিলেও কোনো কাজ হবে না, আমি কোনো এখন সিগন্যাল মানতে পারবো না।
বরাবর রাখো, পুরো দূরা টান দাও। ভাই আমাদের নতুন গাড়িটা কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। দেখতে পাচ্ছ এমডি লিওন ভাই রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দিও। আমরা এখন ডাইনে চলে যাবো, সম্ভবত এই রাস্তাটা গাজীপুর যায়। দেখি কোন দিক থেকে যাই, আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার বরাবর। সামনে কি কোনো ফ্লাইওভার? হ্যাঁ ফ্লাইওভার আছে একটা, যা বলছি তাই ফ্লাইওভার দিয়ে আমরা চলে যাবো। আমরা নরসিংদীর ওদিকে যাবো না, বুঝতে পারতেছি না এই রাস্তা কি আবার নরসিংদীতে উঠছে।
ওস্তাদ উঠতেও পারে, অনেকদিন তো এদিকে আসি না।
আস্তে যাও আস্তে যাও, ক্লিয়ার, হালকা brake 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 brake, clear, slow যাবে, বরাবর টানাবে হালকা। প্রচুর গাড়ির চাপ বন্ধুরা দেখতে পাচ্ছ ফ্লাইওভারের উপরে। আসতে ভাই কি বাইকার,
বাবা মহিলা পুলিশ, মহিলা পুলিশ।
আস্তে আস্তে হালকা ক্লিয়ার, বরাবর সিএনজি আছে, খেয়াল করে যাও, টান দাও টান দাও টান দাও, বরাবর টানাবে, হালকা স্লো, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, ডানে রাখো গাড়ি, ডানে রাখো, ইসলাম বরাবর থাকো, ইসলাম বরাবর থাকো, হালকা টানাবে, ইসলাম বরাবর টানতেছে আস্তে, হালকা রেখে যাও হালকা রেখে যাও হালকা রেখে যাও, আস্তে আস্তে আস্তে, বাই ইন্ডিকেটর দাও বাই ইন্ডিকেটর দাও, হালকা স্লো স্লো ক্লিয়ার, বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও, হালকা হালকা ক্লিয়ার।
হ্যাঁ সালাম, সালাম, সর সর সর।
ও ভাই ডেঞ্জারাস জায়গাটা, বরাবর টান দাও বরাবর টান দাও, হালকা ক্লিয়ার আছে, স্লো গাড়ি আছে গাড়ি আছে, হালকা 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 হালকা, বরাবর টান দাও বরাবর টান দাও বরাবর টান দাও। আবারও আমাদের টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, আস্তে slow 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 slow,
বাবা রে হানিফ, তুই তো আমার দেখলি, আমরাও হানিফ, তুইও হানিফ, তুই একটু সাইড দিবি না?
বাম মেরে দাও বাম মেরে দাও বাম মেরে দাও, ক্লিয়ার, স্লো, বরাবর টান দাও বরাবর ক্লিয়ার।
বসে থাকার উপায় নেই, বসে থাকার উপায় নেই।
183 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে কিশোরগঞ্জ, অনেকদিন পরে যাচ্ছি জিএমটি ম্যাপের মাধ্যমে কিশোরগঞ্জ। আজকে আমাদের এমডি লিওন ভাই অনেকদিন ধরে আমাদের রিকোয়েস্ট করছে যাওয়ার জন্য। স্লো ক্লিয়ার, বরাবর, ডানে গাড়ি নাই ডানে গাড়ি নাই, বরাবর যাও, সে হালকা ক্লিয়ার, বরাবর বরাবর। আরে ভাই ব্রেক ধরো কেন এভাবে,
আরে ওস্তাদ ইঞ্জিনেরও তো একটু সমস্যা হয়েছে।
হোক তুমি এত হার্ড ব্রেক করলে হবে, ক্লিয়ার যাও। 175 কিলোমিটার, 4 ঘন্টার মতো সময় লাগবে আমাদের গাড়ি, ক্লিয়ার।
বড় বাজা, বড় বাজা, ক্লিয়ার। আস্তে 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 বেরো যাও, বেরো যাও, হালকা ক্লিয়ার, বরাবর বেরো যাও, বেরো যাও, বেরো যাও। টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, বারবার আস্তে স্লো। আরে ও
শালা শ্যামলি তুই যে পিছনে আসবি তো।
আস্তে, হালকা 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 হালকা, বেরো যাও, বেরো যাও, সোজা রাস্তা, সোজা যাবে, হালকা ট্রাক বরাবর থাকো, কার্গো বরাবর থাকো, কার্গো বরাবর থাকো, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, হালকা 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 থাকো, থাকো থাকো, ক্লিয়ার, বেরো যাও, ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে, হালকা বাম দেখো, বাম দেখো, হালকা clear, slow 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 slow, বেরো যাও, বেরো যাও। ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, হালকা রাখো, ইন্ডিকেটার দাও, ইন্ডিকেটার দাও, আস্তে আস্তে, স্লো রাখো, স্লো রাখো। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম বাম্পারে বাম্পারে আছে আমরা, ডানে গাড়ি আছে কিন্তু হালকা রাখো, ফাঁকা হয়ে যাবে সামনে, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, ক্লিয়ার, বরাবর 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 বরাবর, হবে না, হবে না, হবে না, হবে না, স্লো ঢোকায় দাও। যাই হোক, আমরা কড়া ওটি দিতে চাইছিলাম বন্ধুরা, কড়া ওটি দিতে পারি, ট্রাক আছে, হালকা হালকা হালকা, ক্লিয়ার। হ্যাঁ গাড়ি আছে, পরপর গাড়ি, পরপর গাড়ি, হালকা হালকা হালকা, স্লো। রে ভাই ওটি দিতে যাচ্ছে না আমাদেরকে বন্ধুরা, দেখছো কোনোভাবে কিন্তু আমাদের ওটি দিতে যাচ্ছে না, আস্তে আস্তে দাও, গাড়ি আছে কিন্তু সামনে গাড়ি আছে, হালকা রাখো। ট্রাকটা এমনভাবে চলতেছে ভাই, ওটি দিতে যাচ্ছে, হালকা স্লো স্লো স্লো। যাই হোক বন্ধুরা, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, হয়তো ট্রাকটা আমাদেরকে ওটি দিতে দেবে না। ডান দিকে শুধু গাড়ির পরিমাণ অনেক বেশি ছিল, যে কারণে আমরা ওটি দিতে পারতেছি না। আস্তে স্লো স্লো, হালকা, ফাঁকা হবে না, এইভাবে যেতে হবে, আস্তে হালকা রাখো। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক করবেন কিন্তু ফটাফট করে দেবো বন্ধুরা।
ওস্তাদ আমার মনে আছে গাড়িটারে কি যে করি একটা গুতা মেরে উড়াই দেই।
তুই বাম দেখ তো, বাম দেখ,
বামে না ব্রিজ তো,
আস্তে হালকা, slow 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 slow, clear, হালকা হালকা ভাই, পর পর গাড়ি, হালকা যাইতে পারে বাবা,
যেই চাপা চুপা দিয়ে যাওয়ার চেষ্টা করি।
আস্তে আস্তে, হালকা হালকা, মাথা ঢুকছে, মাথা ঢুকছে, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা, বেরো যাও, বেরো যাও, বেরো যাও, ক্লিয়ার, বেরো যাও, বেরো যাও, বেরো যাও, বেরো যাও, বেরো যাও। অনেক কষ্টের পরে উড়াদুরা টান দিয়ে বেরোয় গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের অনলাইন স্বতন্ত্র। ওরে ভাই
ওস্তাদ ইঞ্জিনের সমস্যা আছে।
আস্তে, গাড়ি আছে, গাড়ি আছে, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, হালকা রাখো, হালকা রাখো, ক্লিয়ার। আজকে আমরা এমনি লিওন ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই অনেক চাপ, গাড়ির চাপ অনেক বেশি বলে আমরা ওটি দিতে পারতেছি না। আরে ভাই ওটি দিয়ে একটা চান্স ছিল বিশাল। আস্তে ক্লিয়ার ক্লিয়ার, বরাবর, হালকা স্লো যাবে, slow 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 slow, by indicator, by indicator, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার।
আস্তে যাসো, আস্তে, হালকা হালকা বেড়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। সময় নাই ভাই, সময় নাই, সময় দিতে পারবো না।
ঠিক বলেছেন, আমাদের আসলে সময় নাই, আমাদেরকে অত কুতু কুতু করে চালালে হবে না, অনেক দূর যেতে হবে, 140 কিলোমিটার। উড়া দুরা টান শুরু করে দেয়।
ক্লিয়ার, স্লো, বরাবর টান দাও, আস্তে, হালকা যাও, হালকা যাও, বরাবর রাখো, বরাবর রাখো, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর টান দাও, বরাবর দাও। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দেওয়ার বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দিও। আমরা কিন্তু উড়া দুরা টান দিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছি কিশোরগঞ্জের উদ্দেশ্যে বন্ধুরা। এমডি লিওন ভাই রিকোয়েস্টে যাচ্ছি। লিওন ভাই কোথায় থাকেন সেটা কিন্তু বলবেন। নরসিংদী ডিসকভারিতে,
সেই তো ঘুরে ফিরে নরসিংদী আসতে হলো ওস্তাদ,
তাই তো দেখলাম, আমি তো মনে করলাম যে নরসিংদী ছাড়াই চলে যাবো।
আমিও তো তাই মনে করলাম।
আস্তে আস্তে বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার, হালকা, ঠিক আছে, ট্রেনে যাও। নরসিংদী ডিসকভার হয়ে গেছে। নরসিংদীর এখানে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। নরসিংদী চলে আসছি, নরসিংদী চলে আসছি, নরসিংদীর এখানে কে কে আছে কমেন্টস করে বলো। আসছি ভাই, ইগল চাপাস না,
হ্যাঁ ইগল, তুই আমার শত্রু ঠিক আছে, তো তুই এই জায়গায় সেরকম চাপালি কেন? তুই তো ডান দিক দিয়ে যেতে পারতিস। যা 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 ভাই, এখন মাথা গরম আছে, আমি কোনো রকম ঝামেলা চাই না, যা যাস না কেন। শালা শয়তানি করে, আবার আবার গায়ে গুঁতো মারিস, আবার গায়ে গুঁতো মারিস।
আস্তে আস্তে, হালকা হালকা হালকা,
তোর আমি এই সময় মতন এমন ব্যবস্থা নেবো তোর, এখন কিছু বললাম না। নতুন গাড়ি নিয়ে যাচ্ছি, অল্প কিছু যাত্রী নিয়ে। আসলে ঢাকা থেকে কিশোরগঞ্জে যে রুটটা চালু করেছে বাস রুট হানিফের, সেখানে আসলে যাত্রী খুবই কম পাইছি আমরা, এই জন্য আমাদের মাথা একটু গরম আছে। এটা কোনো ব্যাপার না, আবার ঠিক হয়ে যাবে।
বরাবর বরাবর। 111 কিলোমিটার, 2 ঘন্টা 47 মিনিট মতন সময় লাগবে। আমরা বাই যাব। এই জায়গাটার নাম কি আমরা জানি না, এই জায়গাটার নামটা ডিসকভারও হয়নি। লিওন ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি। আস্তে স্লো, স্বতন্ত্র, আস্তে আস্তে যাও, মোর আস্তে
মোড়গুলোই ভালো জ্যাম আছে।
আস্তে। আমরা হানিফের গাড়ির পিছনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এটা আমরা বাইরে যাচ্ছি। আস্তে, হালকা, ট্রাক যেন উঠতে না পারে, হালকা রাখো, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা ঘুরবে ঘুরবে, টান দাও,
নরসিংদীর পর থেকে যত রাস্তা আছে সব শুধু ঘোরো ঘোরো ঘোরো, মাথা ঘোরা রাস্তা।
আস্তে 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 টান দাও, ডানে ইন্ডিকেটর রাখো, হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, ক্লিয়ার। এখন পর্যন্ত গাড়ি নেই, গাড়ি নেই, গাড়ি নেই, আস্তে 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 যাও, আস্তে যাও, হালকা হালকা হালকা, ক্লিয়ার যাবে, আস্তে স্লো যাবে, ঘোরো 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 ঘোরো, ট্রাক আছে, হালকা, বরাবর রাখো, হালকা ধীরে হালকা ধীরে, গাড়ি আস্তে আস্তে ক্লিয়ার। গাড়ি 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 দরকার নেই, দরকার নেই, দরকার নেই। যাই হোক, কোনো ব্যাপার না ভাই, এই রাস্তায় গাড়ির চাপ অনেক বেশি, কোনো ব্যাপার না। আমরা এই চাপ চুপার মধ্যে দিয়ে আসতে, গাড়ি আছে, গাড়ি আছে, আসতে, দরকার নেই, দরকার নেই, হালকা রাখো, হালকা। সামনে ভলভো বিপদে পড়ছে,
ওই কার্গোর পিছনে পড়লেই বিপদ ওস্তাদ।
আস্তে আস্তে। আমরা অনেকদিন পরে আমরা কিশোরগঞ্জ যাচ্ছি বন্ধুরা, এমডি লিওন ভাই রিকোয়েস্টে যাচ্ছি। লিওন ভাই আমরা কিশোরগঞ্জ যাচ্ছি, আপনাকে অনেকদিন আটকে রাখছিলাম। আস্তে আস্তে আস্তে, যাবে না, যাবে না, যাবে না, দরকার নেই, যাবে না। বাম মারারও জায়গা নাই, ডান দিকে অনেক গাড়ির চাপ। আস্তে আস্তে রাখো, আস্তে রাখো, আস্তে রাখো, হালকা একটা সুযোগ আছে, ঢুকাই তো গাড়ি। বরাবর রাখো, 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 ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর যাও, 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 ক্লিয়ার, হালকার মধ্যে যা। সুন্দর বেড়ে গেছে, আস্তে গাড়ির চাপ, আস্তে ব্রেক, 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 আস্তে ক্লিয়ার,
এখানে কি হয়েছে, কি হয়েছে সকলের কি হয়েছে
আস্তে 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 আস্তে, হালকা হালকা, ব্যাক না নেই, ব্যাক না নেই, হালকা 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 হালকা, ন্যাশনাল সাইড দাও, সাইড দাও, সাইড দাও ভাই, যে নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে রাস্তা কিন্তু খুবই ডেঞ্জারাস। আসতে কোন দিক, কোন দিক, কোন দিক,
বুঝতে পারতেছি না। সোজা সোজা, ওরে বাবা চাপা চাপা রাস্তা ওস্তাদ।
যাও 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 যাও, বরাবর যাও, বরাবর যাও। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন কিশোরগঞ্জের দিকে যাচ্ছি। এই বাইপাস ছোট রাস্তা ধরে বন্ধুরা যেতে হবে, বরাবর স্লো, ক্লিয়ার, ক্লিয়ার আছে, বরাবর রাখো। এই চাপা চুপা রাস্তায় আমাদের বাংলাদেশ সাধারণত আবার খুব ভালো চালায়। হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে যাবে, বরাবর রাখো, ডানে ইন্ডিকেটার রাখো, ডানে ইন্ডিকেটার রাখো, যাবে, টানাবে একদম বরাবর টান, বরাবর টান। চাপা রাস্তায় কিন্তু চালায় মজা আছে ভাই, হেভি একটা মজা। আস্তে আস্তে হালকা রাখো, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে বরাবর যাও। 70 কিলোমিটার দূরে আছে, 70 কিলোমিটার। সে গাড়ি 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 গাড়ি, সিএনজি এলা কড়া ব্রেক ধরছে, সরি সরি ওস্তাদ।
আপনি আবার সরি করতে গেলেন কেন? সামান্য একটা সিএনজির সামনে আপনার মান সম্মান সব গেল।
আরে ভাই কোনো ব্যাপার না, চালা চালা, সরি বললে এমন কিছু হয় না। ক্লিয়ার, স্লো, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, এটা ইন্ডিকেটর রাখো। আস্তে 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 আস্তে, হালকা, যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না, ক্লিয়ার রাখো। ডানে গাড়ির চাপ, বরাবর টান দাও, বরাবর টান দাও, বরাবর টান দাও, বরাবর ক্লিয়ার। আবারও আমরা রাস্তা ফাঁকা পেয়ে গেছি বন্ধুরা, এই না পাকে উঠে দিয়ে গেলাম। দেখতে পাচ্ছ ওরা টান শুরু হয়ে গেছে আমাদের গাড়ি বন্ধুরা, ক্লিয়ার, হালকা স্লো ব্রেকে বাজাবে, ক্লিয়ার রাখো। মনোহারি দি, মনোহারি দি, মনোহারি, মনোহারি, মনোহারি চলে আসছি।
মনোহারিদি চলে আসছি, মনোহারিদি আসতে ক্লিয়ার। এই জায়গায় আগে আমরা আগেও আসছি, আস্তে ক্লিয়ার। বাড়া যাও, বাড়া যাও, বরাবর রাখো, বরাবর রাখো, বরাবর রাখো, ক্লিয়ার। স্লো যাবে, স্লো যাবে, স্লো যাবে, হালকা বেড়ে যাও, ক্লিয়ার আছে, হালকা হালকা ব্রেক, বরাবর বরাবর ক্লিয়ার। আর মাত্র 52 কিলোমিটার আসতে, স্লো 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 স্লো, ডান দিক খেয়াল রাখো, ডান দিক খেয়াল রাখো, ডানে গাড়ি আছে, হালকা রাখো।
ওকে ওস্তাদ, অনেকদিন পরে এই চাপা চাপা রাস্তায় আসলাম।
ওটি দেওয়া যাবে না, ওটি দেওয়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না।
ওস্তাদ, এই দিককার পানি এত ঘোলা কেন?
নদীর পানি একটু ঘোলা হয়,
ও, আমি মনে করলাম এগুলো বালুর মাঠ মনে হয়।
সব বালুর মাঠ মনে হয় এটা নদী।
ও ঠিক আছে ঠিক আছে।
আস্তে আস্তে নাও, আস্তে নাও, বরাবর রাখো, বরাবর রাখো। আমরা হক স্পেশালের পিছনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ হক স্পেশাল, হালকা স্লো। এখান থেকে ওটি দেওয়ার কোনো চান্সই নাই। বাম দিক দিয়ে যে বাম মারবো সেটাও ভাই কোনোভাবেই সম্ভব না। ক্লিয়ার আছে, বরাবর টানো, বরাবর টানো, হালকা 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 হালকা, clear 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 আসছে, ঢুকাই দিছে গাড়ি, হালকা হালকা, বাড়া যাও, বাড়া যাও, বাড়া যাও ভাই। এইভাবে না বেরোলে ভাই কোনোভাবে বেরোতে পারবো না। আস্তে আস্তে রাখো, আস্তে আস্তে রাখো, হালকা
সামনের ট্রাকটা তো অনেক আস্তেই আসতেছিল, ইস চলে যেতে পারতাম, শুধু শুধু এটার পিছনে বললাম।
আস্তে রাখো, আস্তে রাখো, আস্তে রাখো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এমন একটা ডেঞ্জারাস জায়গা দিয়ে যাচ্ছি ভাই, যেখান থেকে গাড়ি বের করে যাওয়াটা, ট্রাক আছে, হালকা বেরো যাও, হালকা বেরোয় গেলাম সুন্দর করে। বরাবর টান দাও, বরাবর টান দাও, ব্রিজ আছে, ক্লিয়ার, স্লো। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss GmR channel, game BD official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি কিছু ভিডিও দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আর মাত্র 35 কিলোমিটার, আমাদের 52 মিনিটের মতো সময় লাগবে আমাদের। বরাবর যাও, স্লো, ক্লিয়ার আছে, হালকা রেখে যাও, গাড়ি চাপ আছে, গাড়ি চাপ আছে, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, ক্লিয়ার, বেরো যাও, বেরো যাও, বেরো যাও, ক্লিয়ার, আস্তে বেরো যাও। বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে রাস্তা কিন্তু অনেক চাপা ভাই, কিশোরগঞ্জে যেতে গেলে ভাই এই চাপা চাপা রাস্তা দিয়ে যেতে হয়। আর এই চাপা চাপা রাস্তায় আমাদের ওয়ান শয়তানপুর খুব ভালো চালায়।
কি হলো?
আরে শয়তানপুর গাড়ির তো ডিস্টার্ব হয়েছে মনে হচ্ছে।
অনেক ডিস্টার্ব হয়েছে ওস্তাদ, ইঞ্জিনের সমস্যা।
আস্তে হালকা হালকা রাখো, হালকা, slow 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 slow, plastic আছে, আস্তে রাখো, হালকা ব্রেকে পা রাখো, ডান দিক ফাঁকা হলেই টান হবে, ডান দিক ফাঁকা হলেই টান হবে, বারবার টান হবে, বারবার টান হবে, হালকা আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার। আমরা প্রাইভেটকে উঠিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রাস্তায় এত পরিমাণ গাড়ির চাপ যে এখান থেকে বের হওয়াটা আমাদের জন্য মানে টাফ হয়ে যাচ্ছে অনেক। স্লো, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, আস্তে চাপ দিয়ে হালকা হালকা, ক্লিয়ার। গাড়ি আছে, গাড়ি আছে, দরকার নেই, দরকার নেই, ডেঞ্জারাস পজিশন, ডেঞ্জারাস পজিশন। ডানে গাড়ি আছে, দরকার নেই, দরকার নেই। সামনে মার্সিডিজ বেঞ্জ, খেয়াল করে চালাও, খেয়াল করে চালাও। গাড়ি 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 গাড়ি, ভাই রে ভাই রে ভাই রে,
আনালি শয়তান ব্রত দেয় ব্যবসা খেয়ে যাচ্ছে আজকে।
যাবে তো বন্ধুরা। 13 কিলোমিটার, আমাদের 13 কিলোমিটার সম্ভবত এভাবে যেতে হবে। না ভাই, 13 কিলোমিটার আমরা এভাবে যাব না, টান দিয়ে চলে যাচ্ছি। বরাবর বরাবর, clear, slow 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 slow, আস্তে রাখো, আস্তে রাখো, শয়তানপুর আস্তে রাখো, খেয়াল করে। লিওন ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি, কিন্তু লিওন ভাই রিকোয়েস্টে আজকে যাচ্ছি ঢাকা থেকে, না হ্যাঁ ঢাকা থেকে হচ্ছে ডাইরেক্ট কিশোরগঞ্জ। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss channel game BD office. ও ভাই সাব, এভাবে কেউ ব্রেক ধরে?
এ ট্রাকে টান টান মাম টান টান। ওস্তাদ সরি সরি সরি।
আস্তে আস্তে শয়তানপুর আস্তে, এইসব রাস্তায় সবসময় ব্যস্ততা দেখায় না। হালকা হালকা হালকা, আরে
আরে স্টার্টের ইঞ্জিনটা বন্ধ হয়ে যাওয়ার সময় এখন হলো, আর হয় না।
বারবার। এই যে চলে আসছি কিশোরগঞ্জ, বাম সাইডের ম্যাপে কিশোরগঞ্জ ডিসকভার হয়ে গেছে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। সুন্দরভাবে পৌঁছে গেলাম কিন্তু কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ শহরে চলে আসছি বন্ধুরা। আমাদের লিওন ভাই সম্ভবত এখানে থাকে। লিওন ভাই কোথায় থাকেন কিশোরগঞ্জের অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। মহাখালী থেকে আসতে পারিনি, ঢাকার গাবতলী থেকে আসছি। খুব ভালো লাগলো আপনার রিকোয়েস্টটা রাখতে পেরে। আসতে স্লো। এই যে কিশোরগঞ্জ শহরের মধ্যে আমরা চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে ট্রাফিক দাঁড়ায় আছে বন্ধুরা। ভাই গাড়িটা এই জায়গায় রাখতে হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ লিওন ভাই, ভালো থাকেন। অবশ্যই কমেন্টস করে বলেন, অনেকদিন পরে আপনার ভিডিওটা দিচ্ছি। ভালো থাকেন, ভালো থাকেন।